বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা তিরিশ কোটি টাকার মালিক হতে চান? তাহলে সূরা ইখলাসের এই ছোট্ট একটি আমল করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে আপনার কাছে তিরিশ কোটি টাকা পাঠিয়ে দেবেন। আপনি অবাক হয়ে যাবেন যে এত তাড়াতাড়ি এত টাকার মালিক আমি কেমন করে হলাম। তাই বলছি, একটু কষ্ট করে, একটু ধৈর্য ধারণ করে এই সম্পূর্ণ ভিডিওটি দেখে সুন্দর করে নিয়ম কানুন মেনে এই ছোট্ট একটি আমল করুন। বন্ধুরা, আমি যে নিয়ম কানুন আপনাদের এই ভিডিওর মধ্যে বলে দেব, ঠিক এই নিয়মে এই ছোট্ট আমলটি করবেন। কেননা সমস্ত কাজের একটি নিয়ম কানুন থাকে, আর যে ব্যক্তি নিয়ম কানুন অনুযায়ী ওই কাজটি করে সে অবশ্যই ওই কাজের মধ্যে সফলতা অর্জন করতে পারে। আর যে ব্যক্তি নিয়ম কানুন মানে না সে কখনোই সফলতা অর্জন করতে পারবে না। তাই বলছি, নিয়ম কানুন মেনে এই ছোট্ট আমলটি করুন, আপনি অবশ্যই অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন। বন্ধুরা, এই ছোট্ট একটি সূরা জানতে, এই ছোট্ট একটি আমল করতে আপনাদের শুধুমাত্র সূরা ইখলাস জানতে হবে। সূরা ইখলাস যারা জানেন না তাদের জন্য আমি স্ক্রিনে বাংলাতে সুন্দর করে লিখে দেব, আপনারা লেখা দেখে দেখে সুন্দর করে মুখস্থ করে নিতে পারবেন। আর যারা পড়তে পারেন না তাদের জন্য আমি মুখে বলে দিচ্ছি, আপনারা শুনে শুনে সুন্দর করে মুখস্থ করে নেবেন। সূরা ইখলাস কোরআনে কারিমের অনেক গুরুত্বপূর্ণ একটি সূরা। এই সূরাটি হয়তো আপনারা সকলেই জানেন, তারপরেও যারা জানেন না তাদের জন্য আমি মুখে বলে দিচ্ছি, আপনারা শুনে শুনে সুন্দর করে মুখস্থ করে নিন। বন্ধুরা, তাহলে চলুন আমরা সর্বপ্রথম জেনে নিই সূরা ইখলাস। সূরা ইখলাস হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত বন্ধুরা, এই সূরাটি আপনারা সকলেই সুন্দর করে মুখস্থ করে নেবেন, কেননা এই আমলটি করতে হলে আপনাকে এই সূরাটি অবশ্যই অবশ্যই মুখস্থ করতে হবে। বন্ধুরা, এখন আসুন আমরা জেনে নিই এই আমলটি আপনারা কখন করবেন, কোন সময় করবেন এবং কোন টাইমে করবেন। কোন সময় এই আমলটি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া সবথেকে বেশি বেশি কবুল করে নেবেন। আসুন আমরা জেনে নিই এই আমলটি আপনারা কখন করবেন। বন্ধুরা, এই আমলটি আপনারা আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত যে টাইম থাকে এই টাইমের মধ্যে করবেন, কেননা এই টাইমে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা এবং বান্দির দোয়া সবথেকে বেশি বেশি কবুল করে থাকেন। তাই বলছি, আপনারা অবশ্যই আসরের নামাজের পর এই ছোট্ট একটি আমল করবেন, কেননা এই টাইমে অবশ্যই আপনার দোয়া আল্লাহ কবুল করে নেবেন। আমলটি করার প্রথমে আপনি সুন্দর করে পাক পবিত্র হয়ে নেবেন। তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মাত্র একবার পাঠ করবেন এবং বিসমিল্লাহির রহমানির রহিম একবার পাঠ করবেন। বন্ধুরা, এই আমলটি আপনারা মসজিদেও করতে পারবেন এবং বাড়িতে বসেও করতে পারবেন, কোনো সমস্যা হবে না। অর্থাৎ যে কোনো একটি পাক পবিত্র স্থান হলেই হয়ে যাবে। বন্ধুরা, আমলটি করার প্রথমে আপনি সুন্দর করে পাক পবিত্র হয়ে নেবেন, তারপরে কেবলামুখী হয়ে এই ছোট্ট একটি আমল করবেন। সর্বপ্রথম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম একবার পাঠ করবেন এবং বিসমিল্লাহির রহমানির রহিম একবার পাঠ করবেন। তারপর যে কোনো একটি দরুদ শরীফ মাত্র উনিশ বার পাঠ করবেন। সবথেকে ছোট্ট একটি দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটি উনিশ বার পাঠ করলেই হয়ে যাবে। সম্মানিত বন্ধুরা, তারপর সূরা ইখলাস মাত্র একশো নিরানব্বই বার পাঠ করবেন এবং প্রত্যেকবারের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। বন্ধুরা, তারপর আবারও ওই ছোট্ট দরুদ শরীফটি মাত্র উনিশ বার পাঠ করবেন। দরুদ শরীফটি হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর একটি দোয়া পাঠ করবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, এই দোয়াটি মাত্র সাতবার পাঠ করবেন। তাই আপনাদের আমল করা শেষ। এই ছোট্ট একটি আমল করে আপনি আল্লাহর কাছে আপনার অভাব অনটনের কথা বলবেন, আপনার দুঃখ কষ্টের কথা বলবেন, আপনি যে সমস্যার মধ্যে থাকেন না কেন ওই সমস্যার কথা বলবেন। দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া অবশ্যই অবশ্যই কবুল করে থাকেন। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সকল বান্দা এবং বান্দির দোয়া সবথেকে বেশি বেশি কবুল করে থাকেন যে আল্লাহর হুকুম আহকাম পরিপূর্ণভাবে মানে। তাই বলছি, আপনি ওই ছোট্ট একটি আমল করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া অবশ্যই অবশ্যই কবুল করে নেবেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আরেকটি কথা, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর হুকুম আহকাম পরিপূর্ণভাবে মানবেন, নবীর তরিকা মতো চলবেন, মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, কখনোই মিথ্যা কথা বলবেন না, সবসময় সত্য কথা বলবেন। আর এইগুলো মেনে যদি আপনি এই ছোট্ট আমলটি করতে পারেন তাহলে আপনার দোয়া একশোর মধ্যে একশো কবুল হয়ে যাবে। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন তার খাস বান্দা এবং বান্দির দোয়া সবথেকে বেশি বেশি কবুল করে থাকেন। আর যে ব্যক্তি আল্লাহর হুকুম আহকাম পরিপূর্ণভাবে মানবে, নবীর তরিকা মতো চলবে, তার দোয়া তো আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই কবুল করে নেবে। তাই বলছে, আল্লাহর হুকুম আহকাম নবীর তরিকা মতো পরিপূর্ণভাবে মেনে এই ছোট্ট আমলটি যদি আপনি করতে পারেন তাহলে আপনার দোয়া অবশ্যই অবশ্যই কবুল হয়ে যাবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।